গোটা বিশ্বে মুসলমানদের সংখ্যা বাড়তে থাকবে, বাড়ছে, এবং অন্যদের সংখ্যা কমতে থাকবে, কমছে। ইসলাম হবে পৃথিবীর একমাত্র সবচেয়ে বড় শক্তি এবং একমাত্র সুপার পাওয়ার। সন্দেহ আছে কার কার হাত তুলেন? সন্দেহ আছে? আমাদের তরুণদের মনে সন্দেহ ঢুকানো হয়, বলে আরে মিয়া, মোল্লা মোল্লা মানুষ মাদ্রাসায় পড়ো, কিছু বানাইছো আজ পর্যন্ত? অ্যাটম বোমা আছে বাংলাদেশে? কয়টা বিমান আছে? কয়টা কামান আছে? ড্রোন তো চিনই না, বলে না অনেকে? মন দুর্বল করার জন্য বলে। পৃথিবীর ইতিহাসে মুসলমানদের বিজয় তো অস্ত্র দেওয়া হয় নাই, অস্ত্রের জোরে কোনো বিজয় তো হয় নাই। অস্ত্র সঙ্গে ছিল, বিজয় হয়েছে ইমানের জোরে। কথা ঠিক কিনা বলেন? বদর যুদ্ধ তরুণরা অনেকে জানো না, শিরোনামটা জানো, বদর যুদ্ধ। বদর যুদ্ধে কাফেরদের সংখ্যা ছিল এক হাজার, অস্ত্রে শস্ত্রেতে ভরপুর, শিরস্ত্রাণ, যুদ্ধের বর্ম পোশাক, শত শত উট জবাই করে খাওয়ার জন্য, নাচ গান দেখার জন্য নারী, ঘোড়া, হাতি, উট, যা প্রয়োজন সব নিয়ে তারা আসছে, প্রশিক্ষিত। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি নিজে সহ তিনি নিজে সহ মাত্র তিনশো তেরো জন, এক হাজারের তিন ভাগের এক ভাগের একটু কম। এক হাজার তিন ভাগের এক ভাগ কত হয়? তিনশো তেত্রিশ পয়েন্ট কিছু, এই তো তিনশো তেরো আরো কম না? এই মানুষগুলি সংখ্যাই তো কম। এরপরে সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের শরীরটা শক্তি পাওয়ার মতো, একটু আরাম আরাম লাগার মতো পেটের মধ্যে খাদ্যই নেই। এই একটা দেড়টা খেজুর খায়া, বুঝতে পারছেন ব্যাপারটা? তরুণরা বুঝতেছে কথাটা? বদর যুদ্ধ খালি বলে ফেলে হবে না, বদর তিনটা হরফ না, এখানে ব্যাপার আছে বোঝা। তিনশো তেরো জন, তিন ভাগের এক ভাগ, পেটে নাই খাবার। তিনশো তেরো জন যোদ্ধা, এটাই তো হারার জন্য যথেষ্ট। এক হাজারের সামনে ক্ষুধার্ত, আরো হারার কথা। তলোয়ার ছিল মাত্র আটটা, অনেকের জানা নাই বদর যুদ্ধে তলোয়ার কয়টা ছিল? তলোয়ার আটটা। তিনশো তেরো জন মানুষের হাতে কয়টা তলোয়ার? ঘোড়া কয়টা? ঘোড়া কয়টা দরকার ছিল? শত শত ঘোড়া দরকার না? ঘোড়া ছিল মাত্র দুইটা। এখন বলেন যে কোন হিসাবে বিজয়টা আশা করতে পারে? কিভাবে সম্ভব হতে পারে? পৃথিবীর কোন বোকা বলবে বিজয় হবে? কিন্তু কিছু বোকা এখনো বলে যে না, অস্ত্র ছাড়াই বিজয় হবে। আমরা ঠিক কিনা বলেন? আমাদেরকে সারা দুনিয়া বোকা বলেন না? বললে সমস্যা আছে?
বদর যুদ্ধেও তো চালাকরা মনে করছিল যে মুসলমানদের পরাজয় হবে, কিন্তু বোকাদের ভরসা ছিল যে না, আল্লাহ আমাদেরকে বিজয়ী করবেন, ঠিক কিনা? বিপুল বিজয়, বিরাট বিজয় অর্জিত হলো বদর যুদ্ধে, বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহও আছেন, সেই আমরাও আছি। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, হতাশ হয়ো না, দুশ্চিন্তা করো না, টেনশন করো না, তোমাদের এই বিজয় হবে। বলেন সুবহানাল্লাহ। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হয়ে থাকো বা হতে পারো, বলেন আল্লাহু আকবার। আমরা তো সেই সব মুমিন যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার ডাক যখন আসলো, বিগত ফ্যাসিস্ট সরকার তারা নাস্তিকদের পাল্লায় পড়ে ট্রেন, বাস, লঞ্চ, স্টিমার সব চলাচল বন্ধ করে দিল। এত সত্ত্বেও আমরা রাতের আধার ভেদ করে দশ বিশ লক্ষ মুমিন মুসলমান শাপলা চত্বরে রাতের আধারে গিয়ে হাজির হয়েছিলাম। আমরা সেই সব মুমিন, ঠিক কিনা বলেন? একশোতে একশো না পাই, তেত্রিশের নিচে কেউ পাবো না। ইমানের পরীক্ষায় ইনশাল্লাহ সবাই পাশ করার মতো খোরাকির বুঝ যোগ্যতা আল্লাহ পাক দান করছেন, আর করেছেন বলেই ইমানটা দিয়েছেন। এই বাংলাদেশকে নিয়ে আমাদের ভাবতে হবে কয়েকটা বিষয়। যেসব দেশে, বিশ্বের যেসব দেশে এরকম ইমানদার মুসলমান, জজবাওয়ালা মুসলমান, আলেমদের কথায় চলে এরকম মুসলমান রয়েছে, সেই সব দেশে ইহুদি নাসারাদের একটা চক্রান্ত আছে। সেটা হচ্ছে, প্রথম হচ্ছে মোবাইলের মাধ্যমে আমাদের বাচ্চাদের চরিত্র হনন। মোবাইল বলতে মোবাইল বেয়ে বেয়ে যেসব উপসর্গ এখানে আসে ইন্টারনেটের মাধ্যমে, অনলাইনের ভিতর দিয়া আমাদের এই যে বিভিন্ন দেখছেন তো, এগুলি বিভিন্ন অ্যাপস যেগুলি আমরা চালাই, ইউটিউব, ফেসবুক, এগুলির মাধ্যমে মুসলমান সন্তানদেরকে গোমরাহ বানানো, এদিকে খুব খেয়াল রাখতে হবে। রাজি আছি না সবাই? আচ্ছা, এটা তো পাবলিকের কথা গেল। ওলামায়ে কেরাম যাদের ডাকে শাপলা চত্বর ভরে যায়, যাদের আহ্বানে এদেশের কোটি কোটি জনতা জেগে ওঠে, তাদেরকে একটা ষড়যন্ত্রের মধ্যে ফালায় রাখছে। সেই ষড়যন্ত্র হলো, আলেম সমাজ দেখবেন অধিকাংশ বক্তা, অধিকাংশ ইমাম, অধিকাংশ আলোচক তারা মাহফিলে একে অপরের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? আর দেখবেন যে তিন দিনের চ্যালেঞ্জ দিলাম, বাহাত্তর ঘন্টা সময় দিলাম, চব্বিশ ঘন্টা সময় দিলাম, খালি বহস, খালি তর্ক, খালি চ্যালেঞ্জ। কিনিয়া মিলাদুন নবী নাকি সিরাতুন নবী, লম্বা টুপি নাকি গোল টুপি, হাত কি নাভির উপর বাঁধবে না বুকের উপর বাঁধবে, আমিন জোরে বলবে না আসতে বলবে, এই মারামারি খিলাখিলির মধ্যে আলেম সমাজকে লাগায় রাখছে, ঠিক কিনা বলেন? আর বোকার মতো আলেম সমাজ এটা কি প্রধান কাজ মনে করে জীবন লুটায় দিতেছে। তাদের পিছনে মাদ্রাসা ছাত্ররাও নারায় তাকবীর দিতেছে, পাবলিক ওয়াজ খালি আয়োজন করে, অমুক হুজুরে আনো তমুকের বিরুদ্ধে বলুক, তমুক হুজুরে আনো তমুকের বিরুদ্ধে বলুক।
এটা হচ্ছে অবস্থা। বুখারা সমরকন্দের কথা বলি, সেখানকার আলেমরা যখন অজুর পানি, গরম পানিতে অজু করা উত্তম না ঠান্ডা পানিতে উত্তম, লুডা দিয়ে অজু করা উত্তম না পুকুরে গিয়ে অজু করা উত্তম, এই ধরনের ফালতু মাসলা নিয়ে যখন তারা মারামারি কিলাকিলি করতেছিল, তখনই বুখারা সমরকন্দ মঙ্গলরা বিজয় করে তছনছ করে লুটপাট করে ইসলাম ও মুসলমানদের সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়েছিল। ইতিহাস ঘেটে দেখেন, বুখারা সমরকন্দ শুধু নয়, মুসলমানদের বানানো সাজানো সুন্দর রাজধানী, খেলাফতের রাজধানী ছিল এক সময় বাগদাদ। এই বাগদাদের ওলামায়ে কেরাম যখন এই সামান্য নফল নিয়ে মুস্তাহাব নিয়ে মারামারি কিলাকিলি চলতেছিল, এটাই গুরুত্বপূর্ণ, এটার পেছনে জাতি লেগে আছে, নারায় তাকবীর দিয়ে এক একজন জানে আর খালি বহস আর বহস বহস, ওই ফেসবুক খুললে বহস, ইউটিউব খুললে বহস, এটাই যেন আমাদের একমাত্র আলেমদের কাজ। তখন সেই বাগদাদকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেই পরিণতি বাংলা এবং পাকিস্তানের জন্য অপেক্ষা করছে, ঠিক কিনা বলেন? এইগুলি ছাড়তে হবে, এইগুলি বড় কাজ না। বাড়ি ঘিরে রেখেছে ডাকাত, আর আমরা বাড়ির ভিতরে তেলা পোকা দৌড়াই, ইন্দুর দৌড়াই, এটা তো ঠিক না। বড় সমস্যা কি এটা বুঝতে হবে। সারা বিশ্বে মুসলমানদের বড় সমস্যা আমাদের বুঝতে হবে, সেটার জন্য প্রস্তুত হইতে হবে। তৈরি আছে কিনা? আর সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমানের বিশ কোটি বাংলাদেশে, এই জন্য এই দেশ নিয়ে আলাদাভাবে ভাবতে হয়, বলতে হয়, লিখতে হয়, গাইতে হয়, শোনাইতে হয়। আমি দু হাজার সতেরো সালের দিকে গাইছিলাম, ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। অন্ধকার রাতের পর সকাল আসতেছে কিনা বলেন? গেয়েছিলাম, এ স্বাধীন জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। মাশাআল্লাহ, আমাদের তরুণরা, আমাদের ভাইরা, আমাদের সন্তানরা শক্তি সাহস বুদ্ধি বলের সমন্বয়ে যখন লড়াইটা ফাইনালি মাঠের মধ্যে নিয়ে নামলো, তখন লড়াইয়ে আল্লাহ পাক রহমত দিলেন, বরকত দিলেন, বিজয় অর্জিত হয়ে গেল, ঠিক কিনা? আমি গিয়েছিলাম স্পষ্ট মনে করে দেখেন, জালিমের থামবে জুলুম আর কতদিন ধৈর্য ধর, ছোট হার নাও সরে আজ সামনে বিজয় আসবে বড়, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে।
ঘটনা ঘটার পরে লেখা না আগে লেখা মিলছে কিনা বলেন? কে মিলাইছেন? কে লিখেছিলেন? আমি গিয়েছিলাম। দেখো মার্কিন ভারতের চলছে আঘাত এ দেশে ঘিরে, এখনো চলছে, বন্ধ হয় নাই, ঠিক কিনা? দেখো চীন মায়ানমারের যারা আমাদের ফেলছে ঘিরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে। পার্বত্য অঞ্চলের গভীর এলাকায় বাংলাদেশের মানচিত্রকে দ্বিখণ্ডিত করার ষড়যন্ত্র চলছে। আমি একটা লাইনে এটা প্রকাশ করেছিলাম, অনেকে বুঝেন নাই কথাটার মানে কি, এখন তো সংবাদ পাচ্ছেন, ঠিক কিনা? পার্বত্য অঞ্চলের সংবাদ পাচ্ছেন না? বাংলাদেশের মানচিত্রকে টুকরো টুকরো করার ষড়যন্ত্র সেখানে অনেক দূর এগিয়ে গেছে। যে ষড়যন্ত্র সফল হওয়ার নয়, আমরা হতে দেব না। সঙ্গীতে কিন্তু আগে আসছিল, ঠিক কিনা বলেন? দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, ঠিক কিনা? হে তরুণ নাই দেরিয়ার, হে তরুণ হও হুঁশিয়ার, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে। এটা গাওয়া হয়েছিল। আমি আরো কয়েকটা লাইন শোনাই, খালি মিলাইয়া দেখবেন। আল্লাহ যে লেখাইছেন, আল্লাহ যে গাওয়াইছেন আপনাদের কবির কণ্ঠে, এগুলি অযথা লেখান নাই, গাওয়ান নাই, আমি জোর করে লিখি নাই। এ যাবৎ পর্যন্ত লেখা কোনো সঙ্গীত, কোনো কবিতা, কোরআনের কাব্যানুবাদ পর্যন্ত আমার মস্তিষ্কের কোনো ফসল নয়। আমার ব্রেনে তো ভালো না যে ব্রেন দিয়ে এগুলি লিখছি, এগুলি দিলের মধ্যে আল্লাহ পাক ঢাইলা দিচ্ছেন, দিল থেকে এটা বের হয়েছে শুধু। আমি গিয়েছিলাম এই সঙ্গীতের আরেক অংশে সুস্পষ্ট দেখেন, ঘটনাগুলি ঘটার পর আমি লিখি নাই, গাই নাই, আগে লিখেছিলাম, দিয়েছিলাম, একটু লাইনে লাইনে মিলাইবেন, আবার রেকর্ড শুনবেন। এখন বানায় আমি জোড়া দেই নাই, আগেই গাওয়া রেকর্ড শুনবেন। সেখানে আমি গিয়েছিলাম। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, যারা ভাবতেছে চিরকাল ক্ষমতার জোর দেখাবে, তাদের কথা বলছিলাম। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপরে যাবে। গাছের জড় সহ উঠে যায় না, তাদের শিকড় সহ তাদের ক্ষমতার চেয়ার উল্টা পাল্টে পড়বে। এটা আমি বলেছিলাম, ঠিক কিনা বলেন? অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপরে যাবে, জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে। তারা ক্ষমতায় থাকাকালীন আমি গিয়েছিলাম সারা বাংলার জমিনে, ঠিক কিনা বলেন? জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে, অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে। মমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে।
স্মরণ করিয়ে দিচ্ছি, পঁচিশটা বছর ধরে কিশোরগঞ্জ থেকে একটু দূরে সরে থাকি, এবং কিন্তু সারা বাংলার পথে ঘাটে মাঠে ময়দানে সমস্ত ধান খেতে, পাট খেতে, আখ খেতে যখন কেটে ফসল কাটা হয়, জমিন উন্মুক্ত হয়, সেখানে বড় বড় সমাবেশ হয়, মাহফিল হয়, সঙ্গীতানুষ্ঠান হয়, হলগুলোতে, উল্লেখযোগ্য মিলনায়তনগুলোতে, স্টেডিয়ামগুলোতে আমি মুহিব খান লক্ষ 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 মানুষের সামনে অনেক প্রোগ্রাম করে এই জাতি জাগা নিয়া কথাগুলো মানুষের কানে দেওয়ার সামান্য চেষ্টা করেছি। সেই চেষ্টা একেবারে বিফলে গেছে বলে মনে হয় না, ঠিক না? দু হাজার একুশ সালে আমি গিয়েছিলাম টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে। আমি বুঝেছিলাম শুধু আর্মি দিয়ে কাজ হবে না, আর মিছিল মিটিং আমাদের রাজনৈতিক দল সব দিয়ে কাজ হবে না। এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গণমানুষ যখন লাঠি বাঁশ টেটা ঠেঙ্গা বেন্দালয়ে নামবে তখন কাজ হবে। মিলছে কিনা বলেন? আমার আহ্বানটা মিলায় দেখবেন। টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছোটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। ইন্ডিয়ার তালিকায় এক নম্বর যে ফাইল, রেড ফাইলে আমার নাম ছিল, যে এই ব্যক্তিটাকে থামাও, এই ব্যক্তিটাকে একটু আটকাও, তা না হলে আমাদের পরিকল্পনা বাংলাদেশে সফল হবে না এত সহজে, ঠিক কিনা বলেন? রূপসা থেকে পাথরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি, আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। এই আহ্বানগুলো বাংলাদেশের কোটি কোটি তারুণ্যকে আগুনের মতো প্রজ্বলিত করে তোলার জন্য যথেষ্ট ছিল। আমি গোটা বাংলাদেশে এগুলি গাইতাম আর বলতাম, অনেক আগ্রাসন আমাদের মাথার উপর ছায়া মেলে আছে, অনেক আগ্রাসন আমাদের চারিদিকে থাবা মেলে আছে, ভয়ের কিছু নাই। বাংলাদেশে পারমাণবিক বোমা না থাকতে পারে। হে তরুণরা, হে যুবকেরা, হে ইসলামপন্থী জাতীয়তাবাদী প্রজন্ম, মনে রাখবে তোমাদের একজন পারমাণবিক কবি রয়েছেন। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলা যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, জয়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, হাত তুলে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল চল চল। দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার। ঠিক কিনা বলেন? বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরে নিশান। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, মানি নাকি আমেরিকার খবরদারি মানে, রাশিয়ার, চীন জাপানের, ওয়াশিংটনের, বেইজিংয়ের, তেল আবিবের, দিল্লির। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল, শোষণ, উৎপীড়নের সব পায় তারা ছাড়ে। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জল স্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায়, তবে যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। হাত তুলে, হাত তুলে বলে, আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। দু হাজার দশ সালে, দু হাজার দশ সালে ইন্ডিয়ার আনন্দবাজার পত্রিকায় একটা প্রতিবেদন করেছিল আমার উপরে, বাংলাদেশে একজন কবি সীমান্তবর্তী এলাকাগুলোতে সফর করে আর স্বাধীনতা, দেশপ্রেম, দেশ রক্ষার প্রত্যয়ের কথা বলে এদেশের মানুষকে ভারতের দিকে বিদ্বেষী করে তুলছে। এটার জন্য দিল্লি উদ্বিগ্ন, এই বাক্যটাই লেখা হয়েছে, দিল্লি উদ্বিগ্ন, আনন্দবাজার পত্রিকার সংবাদ। কবে? দুই হাজার দশ সালে। এরপর দি উইকলি প্রোব পত্রিকা, সোহেল ভাই চিনবেন হয়তো বা আছে, নাসিম আলী, ইর্তিজা নাসিম আলী খানের, এটার মধ্যে কভার স্টোরি করেছিল আমাকে নিয়ে, যে চার পৃষ্ঠার কভার স্টোরি। দেখেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে পর্যন্ত আমার এই বয়স পর্যন্ত বাংলাদেশের কোনো থানায় কোনো জায়গায় আমার নামে কোনো মামলা নাই। বলি আলহামদুলিল্লাহ। মানে হেফাজতের নেতৃত্বে আছি, হেফাজতের অনেক ঘটনা ঘটেছে, কিন্তু জানি না কেন আমার নামে মামলা নাই। এটা আমি জানি না, স্পষ্ট না কেন মামলা হয় নাই। কিন্তু সেই পত্রিকা আমাকে জঙ্গিবাদের সঙ্গে সম্পৃক্ততা রাখতে বা এগুলি সব আন্দাজান আন্দাজ করে করে লেখা থাকতে পারে, হতে পারে, খতিয়ে দেখা দরকার এই ভাষায়। লেখার পর তখনকার আর্মি চিফ যিনি ছিলেন তিনি আমাদের ডিজিএফআই তখন, এটা হচ্ছে দুই হাজার সাতের কথা, ফখরুদ্দিনের আমল, তিনি চায়ের দাওয়াত দিলেন। আমি বুঝলাম না চায়ের দাওয়াত না এটা আটক, জিজ্ঞেসই করলাম যে এটা কি আটক নাকি আসলে চায়ের দাওয়াত। ভদ্রভাবে বলতে পারে না চা খান, থানায় যেতে হবে মানে আটক হয় না। বললো না না, এটা আপনাকে একটু তলব। আমি গেলাম, যাওয়ার পর এই পত্রিকা আমার সামনে আনে যে এই রিপোর্ট টিপোর্ট আপনার নামে হয়েছে, কিন্তু আপনাকে তো আমরা চিনি জানি, আপনার বিষয়ে যেসব সন্দেহ তারা সৃষ্টি করছে এটা আমরা এইটা কাজে নামার আগে আপনার সঙ্গে বসা দরকার মনে করলাম। দুই হাজার সাত তো অনেক আগে, আমি অনেক ছোট তখন। আমি আমার প্রেক্ষাপট প্রত্যেকটা সঙ্গীতের ভাষার ইয়ে আমি বললাম এবং বললাম যে এই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড। আমি আল জামিয়াতুল ইমদাদিয়া কিশোরগঞ্জ সদরের মাদ্রাসা থেকে আমি পঁচানব্বই ছিয়ানব্বই ফারেক সম্ভবত এই সনটা, এবং আমি পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে আমি মাস্টার্স করেছি। পরবর্তীতে আমার পড়াশোনা দুই লাইনে আছে এবং আমি তো কোনো গোপন ব্যক্তি না, আমার মনোভাব, আমার রাষ্ট্রচিন্তা, আমার দর্শন, আমি আমার যা বলার আমার সঙ্গীত কবিতায় প্রকাশ করি, আলোচনায় প্রকাশ করি, এগুলি প্রকাশিত, আপনারা আরও সংগ্রহ করেন। আমার দেশাত্মবোধক গানগুলির কথা তো এই লোক লেখেই নাই, তাকে ডাকে আইনা জিজ্ঞেস করেন যে ওনার কি দেশের গান নাকি আছে, এগুলি দেন, এগুলি ছাপেন। তখন তারা আমাকে সেদিন ছুটি দিলেন। এক সপ্তাহ পরে আরেকবার কল করলেন, এর মধ্যে তারা বিভিন্ন সঙ্গীত আমার সংগ্রহ করেছেন। যাওয়ার পর তারা বললেন আপনার দেশাত্মবোধক সঙ্গীতগুলি শোনার পর আমরা আমাদের স্টাফ নিয়ে বসে শুনছি, আমাদের চোখে পানি আসছে, মনে হচ্ছে আবার যদি যুদ্ধ হইতো এই গানগুলি বাজতো আর আমরা যুদ্ধ করতাম। সেই সুবাদে ইঞ্চি ইঞ্চি মাটি সঙ্গীতটাকে সামরিক বাহিনীর উদ্দীপনা সঙ্গীত হিসাবে তাদের ট্রেনিং, তাদের বিভিন্ন চর্চার জন্য তারা ব্যবহারের অনুমতি চায় এবং সেটাকে ব্যবহার করে। এই হচ্ছে কথা। বিষয় হচ্ছে রব্বুল আলামিন বাংলাদেশকে যে যত ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি করবেন সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য লোক তৈরি করবেন, দল তৈরি করবেন, জনগণকে প্রস্তুত করবেন। আমাদের সচেতন থাকতে হবে শুধু, ঠিক কিনা বলেন? ইসলামের বেশ ধরে ইসলামের ক্ষতি।